মদিনার আনসারি সাহাবি যিনি ছিলেন মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক মদিনার সবচেয়ে ধনী মানুষ ছিলেন মদিনার সবচেয়ে ধনী মানুষ ছিলেন আনসারিদের মধ্যে সবচেয়ে ধনী ছিলেন আবু তল্লাহ রবি আল্লাহ এই যুবক এ মুসলমান তুমি আর কয় টাকার মালিক তোমার বাপ আর কয় টাকার মালিক একটু টাকা পয়সা হইলে আর নামাজ পড়ে না এমন কিছু মুসলমান সমাজে আছে কি আছে না একটু টাকা পয়সার মালিক হইলে বাম হাত দিয়া সিগারেট খায় মসজিদের ধারে কাছেও আসে না একটা বাইক কিনে এলাকার ভিতর দিয়ে মাস্তানি করে আছে কি আছে না ক্ষমতার দাপট দেখায় এ যুবক তুমি আর কয় টাকার মালিক রসুলের সাহাবী মদিনার আনসারি সাহাবী আবুতাল্লা তিনি হলেন মদিনার সবচেয়ে বড় বড়লোক সবচেয়ে বড় পয়সাওয়ালা সবচেয়ে বড় ধর্নাঢ্য ব্যক্তি বলেন আল্লাহ তালা কোরানুল কারিমের আয়াত নাজিল করে দিলেন এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবী তৌরিয়া মসজিদে নববিতে আসছেন আল্লাহ রসূলের সামনে আল্লাহ রসুল ডাক দিয়া বলে আবু তালহা কেন এসছ অগণবীজি আল্লাহ তাআলা কোরআনুল কারিমের যে আয়াত নাজিল করছে আমি আয়াতের আমল করতে চাই আল্লাহ তালা বলছে তোমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও তোমরা কি আখেরাত কামাই করতে চাও যদি তোমরা আখেরাত কামাই করতে চাও আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাও তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহ রাস্তায় দান করে দাও আল্লাহ তালার রাস্তায় সদাকা করে দাও সাহাবি আবু তলহা বলেন ওগো নবীজি আমি হলাম মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক আমি মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় সদকা করে দিব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনাদেরকে মসজিদ মাদ্রাসার জন্য টাকা চাইলে সহজে দিতে চান না খালি গরিমসি করেন পাঁচশো টাকা নোট একবার টান দিয়ে আবার দেখ বের করেন আবার কে মায়া লাগে দিমো না না আপনারা এমন আপনারা ভালো আপনারা দিয়েছেন দিবেন এই মসজিদ মাদ্রাসা তো আপনারাই করেছেন ঠিক কিনা বলেন আরো বেশি দিতে হবে ঠিক কিনা বলেন আমরা তো আল্লাহর রাস্তায় দান করতে যায়া শতবার চিন্তা করি ভাবি আমার কি হবে সম্পদ দিয়া দিলে কিন্তু আল্লাহ রসুল বলছেন তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো তোমার সম্পদ কমবে না বরঞ্চ আরো বাড়বে মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা বলে মানুষ আমার সাথে ব্যবসা করবা যদি আমার সাথে ব্যবসা করতে চাও আসো আসো ব্যবসা করো আমার রাস্তায় দান করবা এক গুণ আমি আল্লাহ তোমাদের দিব 10 গুণ জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ নাজিল হওয়ার পরে সাহাবী আবু তল্লাহ আদি আল্লাহ তা আলাহান আল্লাহ নবীর দরবারে দৌড়ায় আয়সা বললেন নগনবীজি আমি আমার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিতে চাই হ্যাঁ বলে আল্লাহ নবী বলে আবু তালহা কোন বাগান বলে বাইরোহা ওই বাগানটার নাম ছিল বাইরোহা যারা মক্কা মদিনায় গিয়েছেন মদিনা শরীফে গিয়েছেন একবারে মদিনা শরীফের মসজিদের নগবীর সামনে ছিল এই বাগানটা এই বাগানের মধ্যে একটা মিষ্টি পানির কোপ ছিল সেখানে মাঝে মাঝে আল্লাহ রসুল যে পানি পান করতেন স্বয়ং আল্লাহর নবী নিজে ওই কূপ থেকে পানি পান করতেন বুঝতে পেরেছেন আল্লাহ নবী বলে আবু তাল্লাহা তুমি কি এই বাগানটা দান করতে চাও সাহাবি আবু তালহা বলে আল্লাহর নবী আমি এই বাগানটা দান করতে চাই আল্লাহর নবী শুনে এত খুশি হলেন এত খুশি হলেন এ সাহাবি তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই বাগানটা দান করতে চাও তবে একটা কাজ করো তুমি তোমার এই প্রিয় বাগানটা মদিনার সবচেয়ে বাগানটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তুমি তোমার আত্মীয়দের মাঝে সদকা করে দাও জোরে বলেন সুবহানাল্লাহ

তার সবচেয়ে বড় খেজুরের বাগানটা আল্লাহ রাস্তায় দান করেন নাই মক্কা থেকে তিন হাজার কাফের আসছে মদিনায় আক্রমণ করার জন্য তিন হাজার কাফের আসছে মদিনায় আক্রমণ করার জন্য আল্লাহ নবী সাহাবিদেরকে ডাক দিলেন ও সাহাবিরা

কে তো নিজের বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিছে না সবচেয়ে বড় খেজুরের বাগান বাইরুহা মদিনা এই যুদ্ধটার নাম হলো উহুদের যুদ্ধ নাম কি মুসলমানের সংখ্যা হলো মাত্র আটশো আর কাফেরের সংখ্যা হলো তিন হাজার কয় হাজার জোরে বলুন কয়ে হাজার মুসলমানের সংখ্যা হলো আটশো আর কাফেরের সংখ্যা হলো তিন হাজার আল্লাহ নবী

তুমি তো জান্নাত কামাই করে ফলাইছো এক নাম্বারে তুমি তোমার বড় বাগান বাইর আল্লাহ আল্লাহর রাস্তায় দান করে দিছো তুমি তো জান্নাত কামাই করে ফেলেছো আবার আসো জিহাদের ময়দানে প্রথম কাতারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই আবু তালহা বাড়ি এইভাবে ঘোরাও কেন ঘোরাও কেন বলে শিকারের অপেক্ষায় আছি আরে আস্তে কও সুবহানাল্লাহ এই আবু তালহা তরবারি এইভাবে ঘোরাও কেন এই বেটাই কই ওরা উনি করবে ও আস দিষ্ট এনা না আর ঠিক আছে তোবার এক নে তারপরে যাবা হ্যাঁ হ্যাঁ আল্লাহ রাসূলের সাহাবীদেরকে সাহাবিরা বলে আবু তালহা দরবারী ঘোরাউ কেন বলে শিকারের অপেক্ষায় আসি পাইলেই কল্লা ফলায় দেবো জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখন আটশো মুসলমান মুজাহিদ ওহুদের ময়দানে গেলেন কাফের সংখ্যা তিন হাজার মুসলমানের সংখ্যা ওরা আমাদেরকে না আমরা সেই মুসলমান যারা জন এক হাজার কা কে পরাজিত করেছে আমরা সেই মুসলমান যারা আটশো মুজাহিদ তিন হাজার কা পরাজিত করেছে আরে এটা তো তিন হাজার আর আটশো এটা তো কমই বললাম আমরা সেই মুসলমান যারা কিনা তিন হাজার মুসলমান তিন লক্ষ রোমান সৈন্যকে পরাজিত করেছে ইয়ার মুখের যুদ্ধে মুতার যুদ্ধে ওরা আমাদের ইতিহাস জানেন আমাদেরকে ভয় দেখায় ঠিক কিনা বলেন আরে আমরা মুসলমান তো শহীদ হয়ে গেলে চলে যাব জান্নাতে ঠিক কিনা বলেন আর তোরা মল্লে যাবি জাহান্নামে যদি যুদ্ধের ময়দান থেকে জীবিত ফিরে আসি তাহলে আমরা হব গাজী আমাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে আমরা জিতে আস আমরা শহীদ হলো আমাদের লাভ আর যদি আমরা জীবিত আসি তারপরও আমাদের লাভ আমাদের মুসলমানের কোনো লস নাই তার মানে এই জাতিকে ভয় দেখায় কোন লাভ নাই ঠিক কিনা মুসলমান এই জাতিকে ভয় দেখায় লাভ নাই নবী মনে আছে ওই যে আটশো সাহাবিনী আহুদের ময়দানে গেলেন তিন হাজার কাফের আসছে মুসলমানের সাথে যুদ্ধ করার জন্য আবু জেহেল গোয়েন্দা পাঠাইছে এ যায়া দেখো মুসলমানের সৈন্য সংখ্যা কত বলে সৈন্য সংখ্যা মুসলমানের আটশো তেমন তরবারিও নাই তেমন শক্তিশালী ঘোরাও নাই আবু জেহিল্লার বাহিনী আবু আহাবের বাহিনী বলে আরে তোমরা কেউ নাস্তা খায়ো না মুসলমানের সাথে আমরা আধা ঘন্টা যুদ্ধ করে বিজয় অর্জন করে তারপরে নাস্তা খাবো বলেন না উজুবিল্লা আল্লাহ কয় আয় আয় তোদেরকে নাস্তাটা খাওয়াই আল্লাহ নবী নির্দেশ দিলেন সাহাবীরা যাও কাফেরদের উপরে হামলা করো সাহাবি আবু তালহা সবার অগ্রভাগে তীর নিক্ষেপ করা শুরু করলেন এক একটা তীর মারে আর কাফেরদের কারো মাথায় যায় লাগে কারো বুকে যায় লাগে কারো পিঠে যায় লাগে আল্লাহ আকবার সাথে সাথে কাফেররা জাহান্নামে চলে যায় মুসলমানরা এমন ক্ষিপ্র গতিতে আক্রমণ শুরু করছে মুসলমানের আক্রমণের সামনে কাফেররা টিকতে পারে নাই আধা ঘন্টার মধ্যে ওরা ভেরার পালের মতো ছন্নছাড়া হয়ে গেছে

ওরা ভেড়ার পালের মতো ছাগলের পালের মতো ভয়ে মক্কার দিকে দৌড়ানো শুরু করছে আল্লাহ নবী বলছে সাহাবিরা তোমরা কেউ যাবা না যার যার জায়গায় তোমরা পাহারা দিতে থাকো আবার মক্কার কাফের আমাদের উপর আক্রমণ করতে পারে সুতরাং এখনো আমাদেরকে যুদ্ধের ময়দান ছাড়া ঠিক হবে না আল্লাহ আমার নবী কত বড় যুদ্ধ কৌশলে ছিল দেখেন সাহাবিদেরকে বলে গেছেন যুদ্ধের পরাজয় যা হোক না হোক যুদ্ধের জয় পরাজয় যেটা হোক না কেন তোমরা তোমাদের পাহারা ছাড়বা না কিন্তু সকাল বেলা এক ধাওয়া দিছে কাফেরদেরকে এক ধাওয়া খায়া ভেড়ার পালের মতো ওরা মক্কার দিকে পালায় গেছে সকাল থেকে দুপুর হয়ে যায় দুপুর থেকে বিকাল হয়ে যায় মক্কার কাফেররা আর আসে না আর আসে না সন্ধ্যা হয়ে যায় আসে না কিরে আসে না কেন সাহাবিরা ভাবলেন ওরা আর আসবে না ভয় পেয়ে চলে গেছে মক্কায় যখন সূর্য ডুববে ডুববে অবস্থা আসরের পরে মাগরিবের আগে মক্কার কাফেররা এমন একজন সেনাপতির নেতৃত্বে আবার একত্রিত হয়ে সুসংগঠিত হয়ে উহুদ পাহাড়ের পিছন দিকে হামলা শুরু করেছে যার নেতৃত্বে তারা হামলা শুরু করেছে তার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ এখনো তিনি কালেমা পরে মুসলমান কিন্তু তিনি পরবর্তীতে কালেমা পরে মুসলমান হয়েছেন তার ইতিহাসে তিনি কোন যুদ্ধে হারেন নাই তার ইতিহাসে তিনি কোন যুদ্ধে হারেন নাই পরবর্তীতে তিনি কালেমা পরে মুসলমান হয়েছেন যার নাম হলো সাইফুল্লাহ আল্লাহ তরবারি এই খালিদ ইবনুলিদের নেতৃত্বে আবার তিন হাজার মক্কার কাফেরা অহুদ পাহাড়ের পিছন দিক থেকে আবার মুসলমানদের উপর আক্রমণ শুরু করেছে মুসলমান গনিমতের মাল সংগ্রহ করতে আছে মনে করছে আর কাফের আসবে না কিন্তু ওরা তো অহুদ পাহাড়ের পিছন দিক থেকে এমন ভাবে আক্রমণ শুরু করছে ওদের টার্গেট হলো এক নাম্বারে তারা আল্লাহ নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে বলেন নাউজুবিল্লাহ আরো জোরে বলেন তাদের টার্গেট হলো তারা আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে এমন ভাবে তারা আল্লাহ রসুলের উপরে তীর নিক্ষেপ শুরু করলেন আল্লাহ রসুলকে টার্গেট করে করে তীর মারতেছেন এই দৃশ্য সাহাবে আবু তল্লা দেখতেছে মনে আছে নাকি আবু তালহার কথা যিনি বলতেছেন আমি শিকারের অপেক্ষায় আছি এই দৃশ্য দেখা আবু তল্লাহ বলি নাই সাহাবে আবু তল্লাহ বলে ওগো আল্লাহর নবী ফজরের পরে আমি কেন বাড়িতে চলে যাই এই কথাটা বলতে আমার কষ্ট হয় আল্লাহর নবী কেন আবু তালহা আমি কি তুমি কি আমার উপরে রাগ করেছো নাকি এই কারণে ফজরের পরে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা বলেন ফিদা কা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি আপনার জন্য আমার জান কুরবান হয়ে যাক আমি ছিলাম একজন মূর্তি পূজক আমি তো আপনার মহাব্বতে মুসলমান হয়েছি আমি তো আপনার মোহাব্বতে জিহাদের ময়দানে গিয়েছি আমি তো আপনার মোহাব্বতে আমার বড় খেজুরের বাগানটা আল্লা রাস্তায় দান করে দিয়েছি শুধু এখানেই শেষ নয় জিহাদের ময়দানে যায় কাফের আমার বাম হাত কেটে ফেলেছে ভগন্যবীজি আমি আবতাল্লা আপনার উপর রাগ করব এত বড় সাহস আবুতালহার হতে পারে না ফিদা কাবি ও মিয়া আর সোল আল্লাহ অনৌ আপনার জন্য শুধু আমি না আমার মা বাবা কোরবান হয়ে যা আমার মা বাবা কোরবান হয়ে যাক আপনি বলেন কি আমি আপনার উপর রাগ করেছি তাহলে তুমি বাড়িতে কেন চলে যাও বলো ফজরের পরে সবাই বসে তুমি কেন বসো না একটা প্রশ্ন আসে কি আসে না আসে না মনে করেন ইমাম সাহেবের ঘনিষ্ঠ মুসল্লি আছে সবাই ফজরের পরে বসে একজন মুসল্লি বসে না সে কেন চলে যায় ইমাম সাহেব একদিন প্রশ্ন করল কেন গেলেন বলল এই কারণে গেছি সে যদি প্রতিদিন ফজরে চলে যায় ইমাম সাহেবের একটা সন্দেহ হয় নিশ্চয়ই কোনো কারণ আছে আছে কি আছে না আল্লাহ প্রশ্ন করলেন কেন চলে যাওয়া আবু কান্না করতেছেন আল্লাহ নবী বলে কেদো না কেদো না তোমার কান্নার কথাটা আমার কাছে বলো সাহাবি আবু তালহা বলে ওগো নবীজি আমি ছিলাম মদিনার সবচেয়ে ধন্যাঢ্য মানুষ আমি আমার সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিছি আমি আমার খেজুরের বাগানটাও আল্লাহর রাস্তায় দান করে দিছি আল্লাহু আকবার এখন আর আমার কাছে কোনো সম্পদ নাই এখন আর আমার কাছে কোনো অর্থ নাই এই যে আপনি আমার গায়ে একটা কাপড় দেখতেছেন এই একটা কাপড়ের মালিক হলাম আমি আবু তলহা এই একটা কাপড়ের মালিক হলো আমার স্ত্রী এক কাপড় আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে পরিধান করি এক কাপড় স্বামী স্ত্রী মিলে আমরা দুইজন পরিধান করি বলে কিভাবে বলে যখন নামাজের সময় হয় আমি আমার স্ত্রীকে গুহার মধ্যে ঢুকায়ে দেই গুহার মধ্যে ঢুকায়া আমি আমার স্ত্রীর কাপড় পরে আমি মসজিদে চলে আসি আবার যখন নামাজ শেষ হয় দৌড়ে আমি বাড়িতে যাই যে গুহার মধ্যে ঢুকে যাই আমার স্ত্রীকে আমি আমার কাপড়টা আমার স্ত্রী এই কাপড় পরিধান করে নামাজ আদায় আল্লাহ আমি আপনার মজমায় বসতে পারি কিন্তু ফজরের সময় লম্বা সময় থাকে না আমি যদি আপনার মজমাই বেশিক্ষণ বসি তাহলে আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে এই কারণে আমি আবু তল্লা দেরি করি না তারা তাড়াতাড়ি করে আমি বাড়িতে চলে যা এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করি আমার স্ত্রী গুহার মধ্যে নামাজের সময় লুকায় থাকে আমি বের হলে আমার স্ত্রী গুহায় থাকে আমার স্ত্রী গুহায় থাকলে আমি বের হই এইভাবে করে এক কাপড় দিয়ে আমরা দুইজনে জীবন যাপন করি আল্লাহ আকবার এই কথা শোনার পরে আল্লাহর নবী এত কষ্ট পাইলেন নবীজির চোখ মুবারক দেয়া জোর জোর করে পানি পড়তেছে সাহাবী আবু তালহাকে ডাক দিয়া বলে আবু তালহা কষ্ট পেও না কষ্ট পেও না এর চেয়ে আর উত্তম কাপড় আল্লাহ আমাদের জন্য জান্নাতে রেডি করে রেখেছে মুসলমান আবু তালহা এক কাপড় দিয়ে জিন্দিগি যাপন করছে আর আমরা এমন মুসলমান আমাদের তো এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজনে সংসার করি হ্যাঁ এক কাপড় দিয়া কিন্তু এখন যদি অনেক যুবকদেরকে নামাজের জন্য ঢাকা হয় কে আমার কাপড় ঠিক নাই আমার প্যান্ট ঠিক নাই আমার লুঙ্গি ঠিক নাই বলে কি বলে না ও যুবক ও বন্ধু ও মুসলমান ও মা ভাই বোন শুনে রাখেন গো কাপড়ের অজুহাত দিয়া নামাজ ছেড়ে দিবেন আল্লাহ তালা বরদাস্ট করবে না ঠিক না বলে সাহাবীরা কত নিঃস্ব ছিলেন তাদের সব সম্পদ আল্লাহ রাস্তায় দান কইরা এক কাপড় দিয়া তারা নামাজ পড়ছে কোনদিন নামাজ ছেড়ে দেন নাই আল্লাহর হুকুম সেরে দেন নাই আল্লাহর বিধান ছেড়ে দেন নাই পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেন নাই এমনকি তাহার যুদ্ধের নামাজ পর্যন্ত ছেড়ে দেন নাই আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করতে চাই জীবনে যতদিন বাঁচব কোনদিন আর নামাজ ছেড়ে দিব না রাজি আছে কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান আর সোজা করেন সোজা করেন সোজা একেবারে সোজা তীরের মতো এমনি নারান আর বলেন আল্লাহ আর জোরে বলেন আল্লাহ ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না আর জোরে বলেন আর কোনদিন নামাজ ছেড়ে দিব না আর কোনদিন নামাজ ছেড়ে দিব না আল্লাহ আমাদের কবুল করে নেন হাত নামাবেন না হাত সোজা করেন সত্যি অলস অলস যারা হাত সোজা করে না ওরা অলস এদেরকে দিয়া কিসের জিয়া দেবে হাতই উঠাইতে পারে না আর এই হাত দিয়া তো একে ফট না ও মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن تنالوا البر ولا تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فان الله به عليم وقال رسول الله صلى الله تعالى عليه وسلم من احب لله وابغض لله واعطى لله ومن عل لله فقد استكمل الايمان او كما قال النبي عليه الصلاه والسلام فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا واميرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محبة عباد كوري پیار نبی جشانه نماز درو درود ابراهيم پوری اللهم صل على محمد وعلى আপনাদেরকে দুরুদ পড়তে কষ্ট হয় দুরুদের সাথে কোনো দুশ্মনী আছে আরে মুসলমান আল্লাহ রসুল বলেছেন যে দুরুদ পড়তে বখিলমি করে সে হল সবচেয়ে বড় কৃপন যে আল্লাহ রসূলের নাম শুনে নবীজীর মোহাব্মতে দুরুত পড়ে না তার মতো বকিল কৃপন ছোট লোক অশিক্ষিত আল্লাহ জমিন এ হতে পারেন দুরুৎ শরীফ কেন করবেন মানসাল্লাহ আলাই ওয়া হাইদান সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লা মা হাশ আর আল্লাহ নবী বলেন কেউ যদি আমার নামে একবার দুরুত পড়ে আল্লাহ তালাহর সাথে সাথে তার দশটা গুনা মাফ করে দেন কয়টা গুনা জোরে বলেন কয়টা গুনা দশটা গুণা মাফ করে দেন শুধু এখানেই শেষ নয় আল্লাহ রসুল বলেন তুমি যদি আমার উপর একবার পড়ো আল্লাহ তোমার উপরে রহমত করবে শুধু এখানে শেষ নয় দুরুদের ফজিলত আল্লাহ নবী বলেন উম্ম তুমি যদি আমার নামে একবার দুরুদ পড়ো আল্লাহ তালা জান্নাতে যাওয়ার জন্য তোমার রাস্তা দশ কদম এগিয়ে দিবে আমরা কি আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকতে চাই জান্নাতে কি আল্লাহ রসুলের দূরে থাকতে চাই নাকি কাছে থাকতে চাই জোরে বলেন কে কে দূরে থাকতে চাই হাত উঠাই একজনও দূরে থাকতে চায় না সবাই কাছে থাকতে চাই কিন্তু নবীজির সাথে জান্নাতে কাছাকাছি থাকতে হলে তো তার নামে মহব্বতে দূরত পড়তে হবে কিন্তু দূরত পড়ার সময় এত বকিলতা করেন কেন দূরত পড়তে হবে হৃদয় উজাড় করে

ন আল্লাহু লা মালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি ওয়া খিসালিহি সল্লাল্লাহু আলাইহি আসুন হৃদয় উজাড় করে আল্লাহর প্রেমে পাগল হয়ে মৃত্যুর কথা স্মরণ করে কিছুক্ষণ সময় আমরা জিকির করব কি করব জিকির আমরাদের জিকিরের আওয়াজ শুনে আশেপাশের মানুষগুলো বলবে এখানে কিছু আল্লাহর পাগলের বসে আছে পাগল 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 জোরে বলি কিসের দুনিয়ার মানুষ আমাদের বলে বলুক তাতে আমাদের যায় আসে না ঠিক কিনা বলেন আমরা দুনিয়ার পাগল হতে চাই না সম্পদের পাগল হতে চাই না আমরা নারীর পাগল হতে চাই না বাড়ির পাগল হতে চাই না ক্ষমতার পাগল হতে চাই না আমরা আল্লাহ তালার পাগল হতে চাই কার পাগল মুসলমান আর যারা বলি কার পাগল হতে চাই আসুন হৃদয় উজার করে সেই মা বুধুর প্রেমে পাগল হয়ে কিছুক্ষণ সময় জিকির করিলা ইলাহা। لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا <applause> الله لا اله الا الله محمد দো সাথে পরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাও তালা মধ্য করা বড় বাড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসায় টিমখানার উদ্যোগে ১২তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উক্ত মাহফিলের মাননীয় বর্ষ শ্রদ্ধা সভাপতি জনাব একে মালাউদ্দিন আল আজাদ মন্টাশ সাহেব বিশিষ্ট ব্যবসায়ী মাদায়া বাজার উক্ত প্রোগ্রামের অনেক হজরত আলামায় কেরাম দূর দূরান্ত থেকে এসেছেন আমার যুবক বন্ধুরা বৃদ্ধ বাবারা পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা সেই মহান আল্লাহ সুলহান দরবারে লাখ কোটি শকুর যে মহান আল্লাহ তালা আজকে আমাদের এত সুন্দর কোরআন হাদিসের মেজমা জান্নাতের বাগান এটা কিসের বাগান আরে জোরে কিসের বাগান আল্লাহর নবী বলেছেন মাজালিসুল ইলম রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ যে মজমার মধ্যে কোরআনের তেলাওয়াত হয় হাদিসের আলোচনা হয় ওটা দুনিয়ার কোনো সাধারণ মজমা নয় জান্নাতের বাগান হয়ে এই জান্নাতের বাগানে এসে আমরা খুশি নাকি বেজা বলি আলহামদুলিল্লাহ ও মুসলমান এই এলাকায় আরো মুসলমান আছে কি আছে না সব মুসলমানরা যদি আসে এই মাহফিলে জায়গা দেওয়া যাবে না কিন্তু সবাই আসতে পারবে না সবার ভাগ্যে হবে না এখনো অনেক মুসলমান যায় দেখেন চায়ের দোকানে চা খায় বিড়ি টানতেছে এখনো টেলিভিশন দেখতেছে বাজারে বৈশা পৈশা ঠিক কিনা বলেন কিন্তু আপনাদের মতো আল্লাহর পেয়ারা বান্দারা যারা কোরআনের আওয়াজ শুনে কোরআনের মজমায় দৌড়ায় দৌড়ায় চলে আসছে ঠিক কিনা বলেন মুসলমান আজকে তো আমরা ঠিক মতো নামাজই পড়তে চাই না কোরআন হাদিসের মজমায় আসতে চাই না দিনের কাজ করতে চাই না ইসলামের পক্ষে কথা বলতে চাই না কোরআনের পক্ষে কথা বলতে চাই না আমাদেরকে মসজিদে পাওয়া যায় না আমাদেরকে পাওয়া যায় সিনেমার আড্ডায় ক্রিকেট খেলার মাঠে ফুটবল খেলার আড্ডায় বাংলা সিনেমার মজমা ঠিক কেনা বলেন কিন্তু সাহাবিরা কি এমন ছিলেন হ্যাঁ ইসলামের ইতিহাস এসেছে ইসলামের ইতিহাসে এসেছে রসুলের একজন প্রিয় সাহাবি ছিলেন যিনি ছিলেন মদিনার আনসারি সাহাবি তার নাম হলো আবু তালহা নাম কি আরে জোরে বলেন নাম কি সাহাবি আবু তলহা রদি আল্লাহ আপনারা নাম শুনছেন সাহাবি আবু তল্লাহার নাম শুনছেন